আব্বা এই জব আমার এলো আব্বা।
হ্যাঁ এই তো এই জব আমার রে।
আব্বা মাঠের তো সেরা জব হয়েছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে জব এবার।
হ আব্বা কপাল ভালো।
পাগল ল, তোর বাপের কপাল খারাপ হইলি কবরে, তোর বাপের কপাল তো ভালো, এই জন্যই তো এত সুন্দর জব হয়েছে।
হে আব্বা তুমি কইলা কি তোমার কপাল ভালো? মানে কপাল তো ভালো আব্বা আমার মার।
কি রে তোর মার কপাল ভালো হইলি কেবা? জমি আমার জব বললাম আমি ভালো হইলি, আর তুই এখন কথা তোর মার কপাল ভালো, কপাল আমার না ভালো হইলি এত সুন্দর জব হয়। তোর মার সাথে তো বিশ বছর বিয়ে হরি রে, আমার জীবনই তো ঝালা ফালা হয়ে গেছে রে। আর তুই কছিস তোর মার কপাল ভালো, তোর মার কপাল ভালো ওইলি কেবা হরি রে? তুই এরে তোর মারটাই নিয়ে আলি ফটাৎ করি।
আব্বা তোমার কপাল ভালো ভালো কপাল তো ভালো আমার মারই আব্বা। তুমি বিশ বছর সংসার হরি কি হরি যাও, তুমি দাও দেখি কি হরছি। আর আমার মার এইবার গয়না বেশি দাও তোমার কত পনেরোশো লাখ টাকা হয়েছে আব্বা। ছোটবেলায় তিন তো খাটনি হরি আসতে যাও আব্বা, কিছু কি হয়েছে না একটা ঘর বেড়াতে না তোমার কাছে পাঁচটা টাকা দিলে আব্বা। আমার মার গয়না বেশি পিস লাগাইলে সেইটা হার দিন তখন কত টাকা।
এ সবই বুঝলাম তোর কথা। তোর মার ওই গয়না কিনে দিছিলি কিরা রে? তোর এই বাপই তো কিনে দিছিলি, তাহলে তোর মার ওই লিখা হরি আমি কিনে দিছি সেই গয়নাটা বেশি পিস লাগাইছি, আর হেনে তুই কইস তোর মার কপাল ভালো। ই কথাবার্তা ভালো হরি কইস, মাঠে আসি কইস হলি কেন তোর মার পক্ষ নিস, আবার বাজারে হলি কেন বাড়িতেও মার পক্ষ নিস। এই জায়গায় আইসিস বাপের সাথে, এখন কবি যে আব্বা তোমার কপাল ভালো, তাহলে আমার ভালো লাগবে বুঝিস নি। আর তুই কলি মার গয়না বেশি, ওরে তোর মার গয়নাটা কিনে দিছিলি কি ডারে? তুই কইস
আব্বা দাঁড়াও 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 দাঁড়াও, একা একা তো খালি বক বক হরিই যাচ্ছে, বক বক হরিই যাচ্ছে যাও। মার বিয়ের সময় যে গয়নাটা দিছিলি সেই গয়না তুমি কিনে দিলে কেবল, সেই গয়না তো আমার নানারা দিছিলি।
এ শোন, সবই বুঝলাম তোর নানারা দিছিলি। আমি যদি তোর মার বিয়ে না হরে যেতাম ওই গয়না তোর নানা কি আবার দিয়ে যাইতি রে? আমার বাড়ির পর তো দিয়ে গেল না, এর আগে বিয়ের আগে দিছিলি না। ই এখন তাহলে কি হইলি? তা ঘুরি ফিরি তো সেই সব অবদান আমার এই রে। ই
না আব্বা অবদান তো তোমার ল, তুমি বি না হলেও আরেকজন বিল আরেকজন পাইতি আব্বা গয়না, তোমার তো কিছুই হতি না।
হ্যাঁ তে তাহলে এখন সেই লোকের কাজ করতি, এখন তুই আমার কাছে এসি ওই কথা কইস কিসের জন্য? ই আমি যদি বিয়ের না যেতাম তাহলে দিতি, আর তুই খালি হলি কেন তোমার মার পক্ষ নাও, মার পক্ষ নাও। হ্যাঁ হয়েছে কি?
তা আব্বা কার পক্ষ নেবো? আমার মার তিনে তো সব কিছু হলি, তাহলে আমার মার পক্ষই তো নেবো। তোমার তিন তো পাঁচটা টাকা তাহলে আব্বা তোমার তিন পাবো না, মার তিন যদি পাঁচ হাজার চাই তোর গ্যাট করে বাইর হয়ে দিবি না।
এ শালার মহিলার কাছ পাঁচ হাজার টাকা খালি দিয়ে দিবি, ও শালার মহিলা তো দিবি রে। ই ও কি জানে কাম হতে কত কষ্ট লাগে? ই কাম হরি আমি তদন্তের ভাই আমি ই ফকাত করি তোর টাকা ভাই হরি দেওয়া যায়। কে তোর মাঠে আসবি করলি একদিন আসিস দুই দিন আসিস নি, এখন কইস যে মা ভালো, মার কপাল ভালো, মার পক্ষ নি, এখানে কথা কইস আমার সাথে ই রে। ই তোর তো লসন পাতেই ভালো ল।
আব্বা যে আমার বেশি ভালোবাসে তার পক্ষ তো আমি অবই আব্বা, আর হচ্ছে তুমি তো আমার কম ভালোবাসো, সবসময় তো দাঁড়ির পরই রাখো আব্বা, মাঠে না আসলে পরে খালি তো গাইল মাইল ফারো আব্বা। হ্যাঁ
কম সুন্দর পরি বাটা আসা লাগে না, এলা কাম হতে অবাই লাগে। হ্যাঁ ডাকলে পরে তো আসিস নি। আর এটা কথা কয় মাঠে আসলাম, তোর কথাটা শুনি আমার মিজাজ টিজাজ এখন গরম হয়ে গেল। তুই যা পারলে ওই বুঝ দেখি আগে যা, আমি যাবই ল। তুই কইস যে তোর মার কপাল ভালো, এ মানুষ শুনলে কবে নাকি রে যে লেগেন আলামিনের বাপের লেগেন কপাল ভালো ল, উর মার কপাল ভালো। ই ও গয়নাটা বেশির কথা কও, গয়না তোমার মারবি না হলে গয়না তো তোমার নানা আমার বাড়ির পরে বাদ দিয়ে দেখি। হ্যাঁ তুই থাক গা মাঠে যা, এটা কাশি কাশি লাহে আমি চলে যাবো যা।
যাও যাও আব্বা যাও, তোমার তো এনে লাভ হবে না না আব্বা, যাও সব এই দব মাপে দি সব টান এইবার কাম গোটে ফেলা দেবো না আব্বা।